তুমি জানো না কোন ইস্তেগফার তোমার কপালের তাকদীর বদলে দেবে। হয়তো এই মুহূর্তেই তোমার বলা আস্তাগফিরুল্লাহ আসমান কাঁপিয়ে দিয়েছে। মাত্র পাঁচ হাজার বার অথবা সাত হাজার বার বলেই কেউ চাকরি পাচ্ছে, কেউ সন্তান, কেউ সুস্থতা, কেউ আবার জীবনকে পরিপূর্ণভাবে পরিবর্তন করার রোশনি। কারণ এটা শুধু জিকির না, এটা আল্লাহর দরজায় কড়া নাড়ার এক বিশেষ পদ্ধতি। তাহলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, একবার ভাবো তো, তুমি প্রতিদিন পাঁচ হাজার বার অথবা সাত হাজার বার আস্তাগফিরুল্লাহ বলছো। তুমি জানো না তোমার কোন ইস্তেগফার আল্লাহর আরশ কাঁপিয়ে দিয়েছে। তুমি জানো না কোন ইস্তেগফার তোমার জীবনের বন্ধ দুয়ার খুলে দেবে। তুমি জানো না হয়তো এই ইস্তেগফারই তোমার রিজিক বদলে যাচ্ছে, অসুস্থতা দূর হচ্ছে, সম্পর্ক জোড়া লাগছে, এমন অনেক জানা অজানা বিপদ তোমার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তুমি শুধু বলছো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই ছোট্ট বাক্যটা তোমার জীবন বদলে দিতে পারে। আজকে সেই সম্পর্কে আমরা পুরো ভিডিওটা জানবো। আজকে আমরা এই সম্পর্কেই জানবো পুরো ভিডিওতে। হযরত নূহ আলাইহিস সালাম কোরআনে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহা মাফকারী। তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দিয়ে তোমাদের সাহায্য করবেন। আচ্ছা, একবার ভাবো, ইস্তেগফার করলে বৃষ্টি নামে, সম্পদ আসে, সন্তান হয়, জীবনের অন্ধকার থেকে রোশনি ফিরে আসে। তাহলে আমরা কেন আলসেমি করি বলতে পারো? যদি একটি বাস্তব গল্প দিয়ে তোমাদের বোঝাই, একজন ভাই দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না। এক আলেম তাকে বলেছেন, তুমি এত হতাশ হয়েও না, আল্লাহর ওপর বিশ্বাস রাখো, কারণ আল্লাহ পরীক্ষা নেন কিন্তু কাউকে হেরে যেতে দেন না। তুমি আল্লাহকে স্মরণ করো এবং পাঁচ হাজার অথবা সাত হাজার বার ইস্তেগফার পড়ো। ইস্তেগফারই পারে তোমার জীবনে প্রত্যেকটি বন্ধ দরজাকে খুলে দিতে। সেই ভাই সেই কথা মতোই সাত হাজার বার করে সে ইস্তেগফার শুরু করলো। এতবার কিভাবে? এটাই তো তোমাদের মনে প্রশ্ন জাগছে, তাই তো? আলেম বললেন, তুমি শ্বাস নিচ্ছ, হাঁটছো, বসে আছো, এই সময় জিকির করো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতে থাকো। এমন কোনো হিসাব নেই যে তোমাকে তাসবিহ গুনেই পড়তে হবে। তোমার প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস, প্রতিটা কাজের ফাঁকে ফাঁকে তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ।
এক সপ্তাহের মধ্যেই সেই ভাই চাকরির কল পেল, এমন এক জায়গা থেকে যা সে কল্পনাও করেনি। ইস্তেগফারের মিরাকেল এটাই, আল্লাহ ইস্তেগফারের ওসিলায় যদি কিছু দেয় সেটা সারপ্রাইজের মতো হয়, আর সেটা সব থেকে বিশেষ হয়, যেটা আমরা যারা ইস্তেগফার করে ফল পেয়েছি তারা ছাড়া কেউ এটা ফিল করতে পারবে না। তাই অবশ্যই একবার হলেও ইস্তেগফার করে ট্রাই করুন, নিজের জীবনটা খুব সুন্দরভাবে বদলে যাবে ইনশাআল্লাহ। আরেকটা গল্পের উদাহরণ দিয়ে যদি বলি, এক মা তার ছেলের ক্যান্সার নিয়ে ভেঙে পড়েছিলেন। তিনি রোজ কান্না করতে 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 অসুস্থ হয়ে গিয়েছিল এবং সে শুধু তারপরেও মুখে একটা শব্দই রেখেছে, astagfirullah। একদিন ডাক্তার বলল, রিপোর্টে তো কিছুই নেই। ডাক্তার বলল, এটা তো মিরাকেল, কিভাবে সম্ভব? আপনারা কোনো ওষুধ বা কোনো কিছু করেছেন? তারা সবাই বলতেছে, জি না, আমরা তো কিছুই করিনি। কিন্তু মা বলছেন, হ্যাঁ, আমি একটা জিনিস করেছি, আমি প্রতিটা মুহূর্ত শুধু ইস্তেগফার করেছি। আর এটা সেই ইস্তেগফারের শক্তি। আমি জানি, আমি এটা বুঝতে পারছি যে এটা ইস্তেগফারের শক্তি। কেন ইস্তেগফার থেকে আমরা দূরে থাকবো? কেন? এখন যদি জানি কেন পাঁচ হাজার অথবা সাত হাজার বার ইস্তেগফার পড়তে হবে। ইসলামে ইস্তেগফারের নির্দিষ্ট সংখ্যা নেই, কিন্তু নিয়মিত পাঁচ হাজার বা সাত হাজার বার পড়লে মনকে প্রশিক্ষিত করা যায়। যেমন কেউ জিমে গেলে ফিট হয়, তেমনি প্রতিদিন অনেক ইস্তেগফার করলে আত্মাটা ফিট হয়। পাপগুলো আস্তে আস্তে ঝরে যায়, বরকতগুলো আস্তে আস্তে আকাশ থেকে নামতে থাকে। অনেক আলেমরা বলেন, যে যত বেশি ইস্তেগফার করে তার উপর রহমত তত বেশি বর্ষিত হয়। ইস্তেগফারের উপকারিতা সম্পর্কে যদি জানতে চাই তাহলে বলে শেষ করতে পারবো না, তবুও কিছুটা উদাহরণ দিয়ে যাচ্ছি। রিজিকে অনেক পরিমাণ বৃদ্ধি হয় আস্তে আস্তে, হৃদয় শান্ত হতে থাকে, পাপগুলো আস্তে আস্তে মাফ হতে থাকে, কঠিন পরিস্থিতিগুলো আস্তে আস্তে সহজ হতে থাকে, প্রত্যেকটা বন্ধ দরজা আস্তে আস্তে খুলতে থাকে, নিয়ামত বাড়তে থাকে, মানসিক চাপ কমতে থাকে, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার সুযোগটা আরো বেশি বাড়তে থাকে। আর বাকিগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই ইস্তেগফার সম্পর্কে, ইস্তেগফারের বেনিফিট সম্পর্কে আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আচ্ছা, তুমি কি জানো ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহিস সালাম বলেছেন, আমি যখন কোনো সমস্যায় পড়ি তখনই আমি এক হাজার বার ইস্তেগফার পড়ি এবং আল্লাহ আমাকে কিছুক্ষণের মধ্যেই রাস্তা দেখিয়ে দেয়। এটা আমার তাওয়াক্কুল, বিশ্বাস এবং ইস্তেগফারের মিরাকেল পাওয়ার। আচ্ছা, আমরা যদি বলি যে পাঁচ হাজার বার অথবা সাত হাজার বার কিভাবে সম্ভব, কিভাবে পড়ব, তাহলে আমি একটা পার্ট বা একটা চার্ট লিখে দিতে পারি।
যেমন ঘুম থেকে উঠেই পাঁচশো বার, হয়তোবা তসবিহ নিয়ে পড়তে না পারলেও কাজের, আমরা ঘুম থেকে উঠে তো কাজ করি, সেই কাজের ফাঁকে ফাঁকে বলবো পাঁচশো বার হয়ে যাবে কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা বলতে থাকি। কিংবা ফজরের সালাতের পর পাঁচশো বার, যেটা আমি করি, আপনারা আমার মতো করতে পারেন। ফজরের সালাতের পরই পাঁচশো বার ইস্তেগফার, পাঁচশো বার দুরূদ পড়তে পারেন। ঘরের কাজ করতে করতে এক হাজার বার দুরূদ অলরেডি হয়ে যাবে। মোবাইল স্ক্রল বাদ দিন না কিছুদিনের জন্য অন্তত, বা কয়েক মাসের জন্য, যতদিন আপনার জীবন বদলে না যাচ্ছে, যতদিন আপনার চাওয়াটা পাওয়ায় পরিণত না হচ্ছে, ততদিন একটু মোবাইলের স্ক্রলটা কমিয়ে দিন বা বন্ধ করে দিন। আপনি যে সময়টা মোবাইল স্ক্রল করে কাটাবেন, সেই সময়টা যদি আপনি ইস্তেগফার পড়েন, পনেরোশো দুই হাজার অটোমেটিকলি হয়ে যাবে। দুপুরে ঘুমানোর আগে পাঁচশো বার বা এক হাজার বার, রাতে বিছানায় শোয়ার আগে পাঁচশো বার বা এক হাজার বার, পনেরোশো বার। আর একটু যদি সহজ করে দিই, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আপনি একটা চার্ট বানিয়ে নেন যে আমি এই সময়টা এই সময়টা নামাজের পর এতবার করে পড়বো, আপনি যদি পাঁচশো বার করেও পড়েন তাও কিন্তু অনেক, ঠিক আছে? আর আরেকটা কথা বলবো, এর মধ্যে কিন্তু কোনো বাধা নেই যে আপনি পাঁচ হাজার বা সাত হাজারই পড়তে পারবেন, না হয় আপনার দোয়া কবুল হবে না। আপনি চাইলে এক হাজার পড়ে তিনবারও করতে পারেন, বা শুধু এক হাজার বার পাঁচশো বার করেও প্রতিদিন পড়তে পারেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিদিন এটা অভ্যাসের মধ্যে রাখতে হবে। পাঁচ হাজার এবং সাত হাজার বার এই জন্যই বলা হয়েছে, আপনারা যদি ইউটিউবে সার্চ দেন, অনেক বড় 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 মাপের মানুষরা এখন যে সাকসেসে এসেছে সেটা ইস্তেগফারের মাধ্যমে এসেছে। আর তাদের এত বড় পজিশনে আসার একটা মাত্রই কারণ সাত হাজার বার ইস্তেগফার। এখন আমি যদি ছোট্ট করে একটু ব্যাখ্যা দিই যে সাত হাজার বার ইস্তেগফার কেন? ইসলামে তো কোনো সংখ্যা বলা হয়নি, তাহলে কেন সাত হাজার বার ইস্তেগফার পড়লেই জীবন বদলে যায়? আপনি আপনার ঘরের একটা যে কোনো কাপড়, হয়তোবা কোনো পাপোশ আপনি দীর্ঘদিন ধরে ধুচ্ছেন না, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা হবে। আপনি এটা নিজেও ট্রাই করে দেখতে পারেন। দুই মাস তিন মাস যদি একটা পাপোশকে ক্লিন না করা হয়, সেটা কিন্তু অনেক আবর্জনায় ভর্তি হয়ে যায়। আর সেটা ধুতে গেলে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, প্রচণ্ড, কারণ এটা অনেক বেশি ময়লা, প্রচণ্ড পরিমাণে সাবান লাগে, প্রচণ্ড পরিমাণে শক্তি লাগে। তারপর এটা আস্তে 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 গিয়ে পরিষ্কার হয়। তাহলে আপনি কেন এত পরিশ্রম করে এটাকে ক্লিন করছেন? কারণ আপনি জানেন এখানে শক্তি লাগালে এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আপনি তো শুধু পানি দিয়ে একটু সাবান দিয়ে সেটাকে একটা কোনো রকম ধুয়ে সেটাকে নিয়ে আসতে পারেন যে না আবার কালকে ধুবো, কালকে আবার এরকম করে একটু পানি দিয়ে চুপ দিলে পরিষ্কার হবে। এভাবে আস্তে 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 তিন চার মাস লাগিয়ে ক্লিন করবো। এটা কি আপনি করেন? না, এটা আপনি করেন না। আপনি সেটাকে একদিনেই কিছুক্ষণের মধ্যেই সেটাকে পরিষ্কার করার চেষ্টা করেন যেন সেটা সুন্দর হয়। ঠিক তেমনই ইস্তেগফার আপনি পাঁচশো বার পড়লে যে আপনার দোয়া কবুল হবে না, ব্যাপারটা তা না।
ব্যাপারটা হলো এখানেই যে আমাদের ভেতরে, আমাদের আত্মার ভেতরে, কলবের ভেতরে কত ময়লা আছে সেটা কিন্তু আমরা জানি না। আমরা কত পাপ করেছি জেনে না জেনে ছোট ছোট বিষয়, সেটা কি আমরা জানি? আমরা জানি না। তাই আমাদের প্রথম মুহূর্তটা শুরু হোক বেশি বেশি ইস্তেগফার দিয়ে। সাত হাজার বার করে ইস্তেগফার যদি করা হয়, আমাদের ভেতরে ময়লাগুলো বেশি বেশি করে ঝরতে থাকে। তারপর যখন আমাদের জীবনটা একটা মোড় নেয় সুন্দর পরিস্থিতিতে, সুন্দর পথে, যখন আমরা আলোর রোশনি খুঁজে পাবো, সেই মুহূর্তে আপনার ডিসিশনটা চেঞ্জ করতে পারেন। আপনার ভেতরে যদি ইমান তাওয়াক্কুল বেড়ে যায়, তাহলে আপনার মনে হবে না সাত হাজার বার কিছুই না, খুব কম সামথিং। তখন আপনি বাড়াতেও পারেন, কমাতেও পারেন বা সাত হাজারই থাকতে পারে। আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন সাত হাজার বার ইস্তেগফার বলে। যারা হিন্দি এবং ইংলিশ বুঝেন তাদের জন্য খুব সুবিধা হবে তাদের লেকচারগুলো বুঝতে। প্রত্যেকটা মানুষ এখন খুব খুব সফলতার পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরাও এই সফলতার পর্যায়ে পৌঁছতে পারবো। হয়তো আপনি বলবেন, আমার এত গুনাহ, আল্লাহ তো আমাকে মাফ করবে না। আমি বলি, না ভাই, না বোন, এ কথা একদমই ভাববেন না। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হও না। আমার রহমত, আমার দয়া, আমার ক্ষমা অনেক বিশাল। তুমি শুধু বলো astagfirullah মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই শব্দটাই তোমার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। একদিন তুমি নিজেই বলবে ইস্তেগফারই আমার মিরাক্কেল ছিল। আর অবশ্যই আমাদের সাথে দোয়া কবুলের গল্প অবশ্যই শেয়ার করতে ভুলবে না। যদি আমাদের আজকের ভিডিওটি তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে আজ থেকেই শুরু করো ইস্তেগফার, মিরাক্কেল ইস্তেগফার। তুমি কতবার পড়ো সেটা বড় কথা না, তুমি কতটা মন দিয়ে পড়ো সেটাই হচ্ছে আসল। তাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলো না, কারণ তোমার মাধ্যমে আরেকজনও জানতে পারবে এর গুরুত্ব, এর বিশেষত্ব এবং জীবন পরিবর্তনের মিরাক্কেল ওজিফা। শেয়ার, সাবস্ক্রাইব আর একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নেক্সট টাইম আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। কারো কোনো ভিডিও নিয়ে সাজেস্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারো।